বন্ধুরা, আজকে আমরা জানব আলবার্ট আইনস্টাইন জীবনী। আইনস্টাইন একজন কিংবদন্তি বিজ্ঞানী, যার নাম শুনলেই মনে পড়ে জ্ঞানের দীপ্তি আর সৃজনশীলতার প্রতীক। তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো উনআশি সালের চোদ্দই মার্চ জার্মানির উলম শহরে। ছোটবেলায় আইনস্টাইন ছিলেন একেবারে সাধারণ ছেলে, কিছুটা চুপচাপ, এমনকি অনেকে বলতো তিনি নাকি বুদ্ধিমত্তায় ধীর। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে উজ্জ্বল হয়ে ওঠে তার চিন্তার জগৎ। গণিত ও পদার্থবিজ্ঞানে ছিল তার অসাধারণ আগ্রহ। উনিশশো পাঁচ সালে মাত্র ছাব্বিশ বছর বয়সে তিনি প্রকাশ করেন বিখ্যাত থিওরি, আপেক্ষিকতার বিশেষ সূত্র, স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি, যেখানে তার বিখ্যাত সমীকরণ ই সমান এমসি বর্গ সারা বিশ্বে আলোড়ন তোলে। এই সূত্র দেখায় ভর আর শক্তি একে অপরের রূপান্তর হতে পারে, যা আধুনিক পদার্থবিজ্ঞানের ভিত্তি তৈরি করে। পরবর্তীতে তিনি উনিশশো পনেরো সালে প্রকাশ করেন সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব, জেনারেল থিওরি অফ রিলেটিভিটি, যা মহাকর্ষ নিয়ে আমাদের ধারণা বদলে দেয়। উনিশশো একুশ সালে তিনি নোবেল পুরস্কার পান ফটোইলেকট্রিক ইফেক্ট নিয়ে গবেষণার জন্য। আইনস্টাইন শুধু বিজ্ঞানীই নন, ছিলেন একজন মানবতাবাদী ও শান্তির দূত। তিনি নাৎসি বাহিনীর জার্মানি থেকে যুক্তরাষ্ট্রে পালিয়ে গিয়ে বাকিটা জীবন কাটান শান্তির বার্তা প্রচারে। উনিশশো পঞ্চান্ন সালে আঠেরোই এপ্রিল ছিয়াত্তর বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। আজও তার চিন্তাধারা, কৌতূহল আর কল্পনার সাহস আমাদের পথ দেখায়। আইনস্টাইন বলেছিলেন, "Imagination is more important than knowledge." আসুন আমরা কল্পনার পাখায় উড়ে দেখি নতুন দিগন্ত।